Hello everyone, welcome back to my another video and welcome back to my channel. So আজকের ভিডিওতে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা আমি প্রথমে মনে করছিলাম আপনারা সবাই এমনিতেই নর্মালি বুঝে যাবেন বা বুঝবেন, বাট অনেকের মেসেজ আমার কাছে এমন পরিমাণের আসতেছিল, সো আমি চিন্তা করলাম যে না, আসলে এই বিষয়টা নিয়ে ভিডিও বানানোর দরকার। অ্যান্ড বাকি আরও দুই একটা ইস্যু আমি এই ভিডিওটাতে শেয়ার করব আপনাদের সাথে। সো বেশি কথা না বলে চলেন আজকে আমরা আমাদের ভিডিওটা শুরু করে দেই। গতকালকে গেমের মধ্যে আমাদের যে আপডেটটা আসে তার মধ্যে প্রধান যে আপডেটগুলোর মধ্যে ছিল একটা বিষয়, সেইটা হচ্ছে এই অলিসের কার্ডটা। এখন এই মাইকেল অলিসের এই কার্ডটা প্রথমত হচ্ছে একটা Blitz Curler card, one of the best card বলা যায় না, তবে ফ্রি কার্ডের মধ্যে ওয়ান অফ the best হতেও পারে কার্ডটা। Cause of by free Blitz Curler card খুব একটা বেশি আমাদের eFootball থেকে কখনোই দেওয়া হয় নাই, অন কাইন্ড অফ বলতে পারেন আপনারা দেয় নাই, কারণ যারা সিলেক্ট করছে বেলের কার্ড তারা ফ্রি সিলেকশনে বলতে পারেন যে একটা ব্লিচ কালারের কার্ড পাইছে, আদারওয়াইজ এরকম ব্লিচ কালারের কার্ড কেউই পায় নাই। সো সেই মর্মে যদি আমি কথাটা বলতে যাই তাহলে ব্লিচ কালার কার্ড গেমের মধ্যে ফ্রিতে অ্যাভেলেবেল কখনোই ছিল না বা ফ্রিতে কখনো দেয় নাই। সো আমরা সেই হিসাব করলে এই কার্ডটা প্রথম আমাদের গেমের মধ্যে যেটা হচ্ছে একটা ব্লিচ কালার কার্ড দিতেছে, অ্যান্ড অলসো এইটা ছাড়াও আরও একটা ব্লিচ কালার কার্ড দিছে ডেজরি ডুয়োর, অ্যান্ড সেটা হচ্ছে আমরা ডেলি গেম পেনাল্টি বক্সের মধ্যে ঢুকলেই পাবো। সেটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, মানে কোনো একদিন যদি কেউ না বুঝেন, বাকি সেটা যারা জানেন তো ম্যাক্সিমাম মানুষই সেটা জানার কথা, সো সেটা নিয়ে কথা না বললাম। যদি আপনারা না জানা থাকেন সেই প্লেয়ারটা কোথায় আসছে, আমাদের গতকালকের যে প্রথম ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখে আসবেন, তাহলে হচ্ছে যে আপনারা বুঝতে পারবেন মানে পুরো কী কী আপডেট আসছে, কী কী চেঞ্জেস হচ্ছে হইছে, সেটা নিয়ে আমরা একটা ভিডিও বানাইছিলাম আর কি। সো এই কার্ডটা মেইনলি হচ্ছে যে 30টা প্লেয়ারের মধ্যে দিছে, অ্যান্ড এইটা one of the best card না বলতে পারলেও এই কার্ডটা একেবারে যে খারাপ তা কিন্তু না। ফ্রিতে একটা প্লেয়ার, যদিও এটা রোমানিং ফ্লাঙ্কের প্লেয়িং স্টাইল দেওয়া, আমার মতে এটা রোমানিং ফ্ল্যাঙ্কটা একেবারে খারাপ না, তবে প্রলিফিক উইঙ্গার দিলে আরও বেটার হতো, বা হোল প্লেয়ার দিলে তো ভাই আরও বেটার হইতো। অ্যান্ড অলসো এই প্লেয়ারটারে আপনি চাইলে হচ্ছে যে এএমএফও খেলাইতে পারবেন, এসএসও খেলাইতে পারবেন, বাট সেটারও পজিশন দিয়ে নিতে হবে। বাকি এই কার্ডটার যদি আরেকটা কথা বলি সেটা হচ্ছে এটা একটা left footed. So left footed কিন্তু খুব কমই কার্ড আছে যেগুলো হচ্ছে ব্লিচ কালার পাওয়া যায়, লাইক মেসির কোয়ালিটির কিছু কার্ড থাকে এরকম আর কি। সো যাই হোক, এই কার্ডটা নিয়ে অনেকের অনেক বেশি কনফিউশন, অনেকে অনেক বেশি জিনিসগুলো করতেছেন, লাইক অনেকে আমারে বলতেছেন যে ভাই আমি তো জমাই রাখছিলাম, গতকাল কি স্পিন করি নাই, তারপর আমার এটা গায়েব হয়ে গেল কোথায়, আজকেও রিমেনিং দেখাচ্ছে অন। সো আমি ক্লিয়ার করে বলে দিই, টোটাল 14 দিনের এই ইভেন্টটা থাকবে, 14 দিনে 14টা স্পিন আপনারা পাবেন। এখন এই 14টা স্পিন পাওয়ার পরে আপনাদের কাছে 14 বার পসিবিলিটি থাকবে এই কার্ডটা পাওয়ার। তবে সবচেয়ে যে মজার বিষয়টা সেটা হচ্ছে যে এই কার্ডগুলোর মধ্যে যদি একদিন একটা স্পিন করেন, যেই কার্ডটা আপনি পাইয়া গেছেন সেকেন্ড টাইম আর ওই কার্ডটা পাওয়ার কোনো চান্স থাকবে না। যেমন আমরা এই যে এই কার্ডটা পাইছিলাম গতকালকে সিএমএফ এর, এই কার্ডটা কিন্তু চলে গেছে। আপনারা যদি দেখেন এখানে লিমিটেড ড্রোর মধ্যে দেখাচ্ছে 29/30, অর্থাৎ 30টা কার্ড ছিল, সেখানের মধ্যে 29টা কার্ড এখন বাকি আছে। একটা কার্ড আমরা গতকালকে বের করে ফেলছি, আজকের স্পিনটা আমি এখনো মারি নাই এই ভিডিওতে আপনাদের সাথে সরাসরি মারার জন্য আর কি।
বাকি আপনারা এর মধ্যে যে পাইয়েই যাবেন এমন কোনো কিছু থাকে না, লাক ভালো থাকলে পাইয়ে যাবেন, বাট জমানোর কেউ ট্রাই করেন না ভুলেও, কারণ এটা রেগুলার রিসেট হয়ে যায়। সো জমায় কোনো লাভ নাই, জমানোর থাকবে না, রেগুলার রেগুলার মাইরা দেবেন। যেমন দেখেন আজকে আমি মাইরা দিতেছি, দেখা যাক আমরা ওলিসে পাই কিনা, but I don't think so Olise পাবো। আবার একটা সিএমএফ পাইয়া গেছি আমরা এখান থেকে, বাট কোনো প্যারা নাই, আমাদের দুইটা কার্ড এখান থেকে কইমা গেছে। বাকি এইখানের মধ্যে এটা দেখাবেন আপনাদের গেলে, বাট প্রতিদিন গেমটা যখন আসবে তখন সেটা রিসেট হয়ে যাবে। সো আশা করি বিষয়টা আপনাদের কাছেও ক্লিয়ার হয়ে গেছে যে আসলে এই জিনিসগুলো কিভাবে কাজ করবে বা এই জিনিসটা থাকবে কি থাকবে না গেমের মধ্যে, এভরিথিং ক্লিয়ার হয়ে গেছে। বাকি যারা জমাই রাখছেন তাদের মধ্যে আবার মানে কেউ যদি বলেন যে এখানে রিমেনিং দুইটা আসতেছে তাহলে সেটাও বললেন, আমি আসলে ওরকম দেখিনি। যে কজন আমার মেসেজ দিছে তারা বলছে যে ভাই রিমেনিং রাখছিলাম বাট চলে গেছে, থাকে নাই, সেক্ষেত্রে আমি আর কি আপনাদেরকে এভাবে বললাম। বাকি আপনারা যদি চান এই অলিসের কার্ডটা নিয়ে আমরা প্রপার একটা রিভিউ নিয়ে চলে আসবো আপনাদের কাছে, তো সেটার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। আর বাকি এইখানে আমাদের হচ্ছে যে এই European club championship and world ওয়াইডের এই পটের কার্ডগুলো নিয়ে হচ্ছে যে আমাদের ভিডিও চলে আসবেন, আমাদের সেকেন্ড চ্যানেলটা ভিজিট করে রাখেন, সেখানে ভিডিও চলে আসবে আজকের মধ্যেই। গতকালকে দেওয়ার কথা ছিল বাট আমরা দিতে পারিনি, এটার জন্য এক্সট্রিমলি সরি আর কি। বাকি that's it for this video. আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বাকি ভিডিওতে লাইক করতে তো অবশ্যই ভুলবেন না, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটাও ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা আমাদের চ্যানেলগুলো ভিজিট করেন তাদের এইখানে লেফট সাইডে যেই কটা চ্যানেল দেখতেছেন সেখানে একটা চ্যানেল আছে, নাম হচ্ছে সাইলেন্ট গেমার, সেই চ্যানেলটা ভিজিট করে সেটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও সেটার মধ্যে ভিডিও দেওয়া শুরু করি নাই, বাট সেইখানে ইন ফিউচার আমরা স্টোরি টাইপের গেমগুলো দেওয়া শুরু করব ইনশাল্লাহ। আপনারা সেইখানে মজা পাবেন সব জিনিসগুলোতে। বাকি আপনাদের পছন্দের টুকটাক গেম সেইখানে আমরা খেলবো। So make sure to subscribe all of channel, কারণ প্রত্যেকটা চ্যানেলের মধ্যেই আমরা মানে বলতে পারেন ইম্পর্টেন্ট টাইপের কন্টেন্টগুলো দিয়ে থাকি। Okay, so that's it for today. দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, good morning, good afternoon, আল্লাহ হাফেজ।